প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
নারায়ণগঞ্জ জেলায় আঞ্চলিক পাসপোর্ট অফিসটি দীর্ঘ সময় বন্ধ থাকার পর আনুষ্ঠানিকভাবে পুনরায় চালু হওয়ার পর থেকে সেবার মান উন্নত হচ্ছে বলে এমন চিত্র দেখা গিয়েছে সরেজমিনে তথ্য অনুসন্ধানে। আঞ্চলিক পাসপোর্ট অফিসটি পুনরায় চালু হওয়ার সঙ্গে সঙ্গে এখানে নতুন ও আধুনিক সুযোগ সুবিধা সংযুক্ত করা হয়েছে, যাতে সেবা দ্রুত ও স্বাচ্ছন্দ্যের সাথে দেওয়া যায়। নারায়ণগঞ্জ জেলা আঞ্চলিক পাসপোর্ট অফিসে সেবা নিতে আসা সেবা গ্রহীতারা বলেন, আগের তুলনায় সেবা পেতে আমাদের কম সময় লাগছে, তবে অফিসিয়াল জনবল বাড়ালে আমরা আরও সহজ সেবা পাব। এ বিষয়ে জানতে চাওয়া হলে উপপরিচালক শামীম আহমদ বলেন, অফিসে সংশ্লিষ্টদের বলা হয়েছে দালাল চক্রের মাধ্যমে কোনো কাজ নেওয়া যাবে না, অফিসে সরাসরি আবেদন নিতে হবে, তাহলে সেবা গ্রহণকারীদের হয়রানি কম হবে। তাছাড়া স্বচ্ছতার দিক থেকে জোর দেওয়া হয়েছে। এছাড়া স্থানীয় মানুষ এই পুনরায় চালু হওয়া অফিসকে স্বাগত জানিয়েছে, কারণ পুরনো অবস্থায় নিজেদের এলাকায় পাসপোর্ট সেবা পাওয়া যাচ্ছিল না।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা রয়্যাল বাংলা টিভির পক্ষ থেকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসে। আমরা আজকে জানতে চাইব যারা এখানে সেবা নিতে আসেন তারা কত সময়ের মধ্যে সেবা পেয়ে থাকেন এবং এই পাসপোর্ট অফিসে যারা সংশ্লিষ্ট রয়েছেন তারা কিভাবে সেবা প্রদান করেন। এখানে কেন আসছেন?
আমার ছেলের জন্য পাসপোর্ট রিনিউ করাই। হ্যাঁ, হচ্ছে। মহিলা সিরিয়াল তো তেমন কোনো ভিড় ছিল না, এই 30 মিনিটের মতো আমাকে লাইনে দাঁড়াতে হয়েছে।
কেমন মনে হচ্ছে?
সেবাটা ভালোই, তবে আমার কাছে মনে হচ্ছে যে ভিড়টা যদি আরেকটু সুন্দর করে ম্যানেজ করা যেত, জিনিসটা আরো সুন্দর হতো।
আপনি কি মনে করছেন যে আরো জনবল বাড়ানো প্রয়োজন?
হ্যাঁ, কিছুটা কিছুটা এই যে যারা ভিড় মেনটেন করতেছে, লোকবল মেনটেন করতে, তাদের সেক্ষেত্রে আরো দু একজন বাড়ানো প্রয়োজন। আর প্লেসটাও মনে একটু ছোট হয়ে গেছে, লাইনটা যখন বড় হয় তখন ই হয়ে যায়, মানে গ্যাদারিং হয়ে যায়। এই প্লেসটা আরেকটু বড় করলে, স্পেশালি এই প্লেসটা একটু বড় করলে ভালো হয়।
রিনিউ করতে আসছে, পাসপোর্ট রিনিউ করতে আসছে, পাসপোর্ট হারাই গেছিল, হারাইছে গেল আর তো 3-4 মাস হয়েছে, একটু দেরিতে আসছে আর কি। এখন বলতেছে যে আমি এটা ই আনছি, ফটোকপি আনছি জিডির, এখন বলতেছে মূল কপি আনতে। তাই আমি তো এখন মূল কপি আনতে আনতে সময় বার হয়ে যাবো, তাই আমি এটা কেমন হইব? হ্যাঁ, সেটা আমি জানতাম না, হয়তো আমি ফটোকপি নিয়ে আসছি।
এত মানুষের ভিড়, এত তো অনেক সময় লাগে। যদি লোকবল বেশি হয় তাহলে হয়তো তাড়াতাড়ি করতে পারবে।
আমারটা 9 তারিখে আবেদন ফার্স্ট করছিলাম, তারপরে ক্যান্সেল করে দিছি। ক্যান্সেল করে দেওয়ার পরে আবার মানে নতুন করে করছি। ওটা করার পরে আপনার এখন 21 তারিখে আজকে আসতে বলছে। এই জন্য 2 ঘন্টা।
সেবাটা কেমন হচ্ছে বলে মনে হয়?
মানে এটা অতটা ই পাইতেছি না আর কি, সাধারণ নাগরিক হিসেবে এতটা ভালো লাগে না, এত লাইন সিরিয়ালে দাঁড়া থাকা, আর ভিতরে অনেক সিরিয়াল, বাইরে অনেক সিরিয়াল, ঘন্টার পর ঘন্টা দাঁড়া থাকতে। এর আগেও 2-3 দিন দাঁড়াইছি, আজকে আবার এই অবস্থা। যাতে কাজগুলো তাড়াতাড়ি করা যায় ওইভাবে ভিতরে আরও লোকজন নিয়োগ দিতে হইব আর কি, কারণ একজন দুইজন থাকে, সবার করতে পারে না।
প্রথমে 101-এ, তারপর 305-এ, তারপর 103-এ, তারপর 101-এ, তারপর 305, তারপর 208। সকাল থেকে।
পাসপোর্টের জন্য। হ্যাঁ, 101-এ ছিলাম, ওইখান থেকে 305, 305 থেকে এখন 208। আগে থেকে একটু বেটার। আগে তো অনেক টাইম লাগতো, বাট এখন মনে হচ্ছে যেদিন আমরা আবেদন করছি ওই দিন হচ্ছে পাচ্ছি, ওই দিন এই আর কি। হ্যাঁ, আগে থেকে কিছুটা বেটার মনে হয়েছে, বাট সরকারি প্রসেস তো একটু তো লেট। হ্যাঁ, অবশ্যই।
আমরা ফার্স্ট টাইমে হচ্ছে এদেরকে কাগজটা চেক দিই যে কাগজ আছে কিনা। কাগজ ছাড়া আমরা কাউকে ঢুকাই না, যার কাগজ আছে তাকে আমরা ভিতরে ঢুকতে দিই। অনেক সময় দেখা যায় যে অসুস্থ, তার আম্মা অসুস্থ বা অন্য কেউ অসুস্থ, সেই ক্ষেত্রে আমরা একজনকে ঢুকাই যে আপনি সাইডে থাকবেন, জাস্ট ওনাকে দেখবেন, এই আর কি। না না, গ্যাদারিং করে না, গ্যাদারিং করে না। অনেক সময় দুই একজন লোক বিশৃঙ্খলা করে, ওদেরকে আমরা বের করে দিই।
আসলে আমরা পাসপোর্টের সেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর এবং আমি থেকে শুরু করে আমার যে অধীনস্থ অফিসার এবং স্টাফ রয়েছেন তারা সার্বিকভাবে চেষ্টা করে যাচ্ছি সেবা দেওয়ার জন্য। আর যে জনবলটা আমাদেরকে আমাদের ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়েছে সেই জনবল দিয়েই আমরা শতভাগ চেষ্টা করতেছি এবং স্বতঃস্ফূর্তভাবে এবং আন্তরিকতার সাথে চেষ্টা করতেছি যে পাসপোর্ট প্রার্থীরা যেন তাদের এই সেবাটা নিতে পারে। হ্যাঁ, একটু সমস্যা হচ্ছে যেহেতু নারায়ণগঞ্জ এটা ইন্ডাস্ট্রিয়াল জোন, এখানে পাসপোর্ট প্রার্থীদের সংখ্যাটা বেশি অন্যান্য জেলার চেয়ে, বিধায় তাদেরকে একটু কষ্ট করতে হচ্ছে, কিন্তু দিন শেষে সুষ্ঠু সুন্দরভাবে তারা তাদের কার্যক্রম সম্পন্ন করে ইনশাল্লাহ চলে যেতে পারবে, তারা কোনো ধরনের বাধা বিঘ্ন ছাড়াই বা কোনো ধরনের হ্যাসেল ছাড়াই। যেহেতু আমাদের ডিপার্টমেন্ট থেকে যে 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 জনবলটা দেওয়া আছে সেই জনবল নিয়েই যেহেতু আমরা কাজ করতেছি, আর আপনার কি বলে যে আমরা তো চেষ্টা করে যাচ্ছি, আমাদের দিক থেকে আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। আর যেহেতু আপনি এটা আমাদেরকে উপস্থাপন করলেন, আশা করা যায় যে ইনশাল্লাহ আমরাও আমাদের ডিপার্টমেন্টে এই বিষয়টা উপস্থাপন করব বা ডিপার্টমেন্টে আমরা এই বিষয়টা আবেদন জানাবো, জানায় দেখা যাক ইনশাল্লাহ পাসপোর্ট প্রার্থীদের জন্যই আমরা কাজ করব। নারায়ণগঞ্জ এবং স্থায়ী ঠিকানা পঞ্চগড়, সে পঞ্চগড়ের বাসিন্দা, কিন্তু সে নারায়ণগঞ্জে থাকে। আমরা তাকে প্রথম প্রাথমিক অবস্থায় জিজ্ঞাসা করি যে আপনি কেন নারায়ণগঞ্জে থাকতেছেন, কি করতেছেন? তো উনি যে প্রমাণটা দিয়েছেন সেটা হচ্ছে উনি সরকারি তোলারাম কলেজের ছাত্র, উনি ডিগ্রিতে পড়তেছেন। পাশাপাশি তার কাছে চাওয়া হয়েছে যে তার ছবি সম্বলিত হচ্ছে একটা রেজিস্ট্রেশন কার্ড, যেটা সে দেবীগঞ্জ থেকে সে দেবীগঞ্জ সরকারি কলেজ থেকে পাশ করেছে, যেটা পঞ্চগড়ে অবস্থিত। অর্থাৎ আমরা পঞ্চগড়ের ঠিকানাটাও শিওর হয়ে নিয়েছি এবং এইখানে যে বসবাস করতেছে এই তার কলেজ আইডি কার্ডটা দেখেও মোটামুটি নিশ্চিত হয়েছি। এখন তাকে আমরা মার্ক করে দিয়েছি। আমরা আমাদের এই পাসপোর্ট অফিস থেকেই ভোটার আইডি কার্ডের অনলাইন ভেরিফাই কপিটা 305 নম্বর রুম থেকে বের করে দিয়েছি। এখানে কোনো ফি এর প্রয়োজন হয় না, এমনি আমরা বের করে দিয়েছি উইদাউট ফি। পাশাপাশি আমি একটা অর্ডার দিয়েছি, 101 নম্বর রুমে আমার সহকারী পরিচালক সাহেব যিনি আছেন, এই সকল ডকুমেন্ট ফাইনালি যাচাই বাছাই করে তার আবেদনটা জমা নিয়ে নেবেন।